হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো অন্বেষা মনীষার জন্য সকালবেলায় আমি টিফিন করে নিয়েছি তাড়াতাড়ি। ওরা স্কুল যাবে সাড়ে দশটার সময়। আজকে ওদের সাড়ে দশটায় পরীক্ষা, তো ওদের আজকে নিয়ে চারটে পরীক্ষা হলো। তো কাল কালকে ছুটি রবিবার, তো আবার সোমবার থেকে সোম মঙ্গল বুধ তিনটে আরও পরীক্ষা বাকি আছে। তো এখন ওরা বেরোবে, রেডি হচ্ছে, টিফিনও ওদের খাওয়া হয়ে গেছে, এবার ওরা বেরোবে স্কুল যাবে। অন্বেষা মনীষা স্কুল গেল। এবার আমি মুড়ি নিয়ে বসে গেছি, আমি টিফিনটা খেয়ে নিই, আর ভাত ডাল বসাবো। এই যে আমি মুড়ি নিয়ে বসে গেছি, খাবো। আর ঘুগনি, এই যে ঘুগনি ঘুগনি মুড়ি নিয়ে বসে গেছি, আমি খেয়ে নিই। তো খেয়ে দিয়ে আমাকে রান্নাটা বসাতে হবে, আর অন্বেষা মনীষাকে আনতে যেতে হবে স্কুলে একটা সময়। তো ওদের আজকে একটা সময় পরীক্ষা শেষ হয়ে যাবে, আবার কালকে ছুটি, আবার পরশু থেকে আবার পরীক্ষা। তো আমি তাড়াতাড়ি টিফিনটা করে নিই, তার টিফিনটা করে পরে আমাকে স্কুলে যেতে হবে ওদিকে আনতে। আমার রান্না টান্না সব কমপ্লিট একদম। আমি এবার অন্বেষা মনীষাকে আনতে যাচ্ছি, আর ওদিকে নিয়ে আসছি। আর প্রচণ্ড বাইরে রোদ, তাড়াতাড়ি নিয়ে চলে আসি, ওদের একটা সময় ছুটি হয়ে যাবে। এখন সাড়ে বারোটা বাজে, যেতে যেতে দশ কুড়ি মিনিট লাগবে। তো আমি যাই তাড়াতাড়ি, আর অন্বেষা মনীষাকে নিয়ে চলে আসি। হাই বন্ধুরা, কালকে রামনবমী, সেই জন্য আমি একটু বাজার গেছিলাম। আর আমার ঘরে বজরংবলী আছে, সেই জন্য বজরংবলী পুজো করার জন্য আমি এই পতাকা নিয়ে এলাম। কালকে পুজো করবো সকালে। এই যে বজরংবলী পতাকা, আর একটা মোমবাতি এনেছি, কালকে জ্বালাবো মোমবাতি। আর এখানে লাড্ডু আছে। আর সকালে ফুল বিক্রি করতে আসে, তো সকালে তখন ফুল নেবো, এখানে আমাদের দুয়ারের সামনেই আসে। আমি বাজারে গিয়েছিলাম, তখন বজরংবলী নিয়ে পতাকা সব নিয়ে এলাম, আর তার সাথে আমি মুড়িও নিয়ে এসেছি। এই যে মুড়ি, আমাদের দু কেজি করে মুড়ি লাগে। আমাদের দু কেজি মুড়িতে এক দেড় মাস হয়ে যায়। আমরা তো তিনজন খাই, আর রুটি সেরকম এতটা খাই না, রাত্রে রুটি খাই মাঝে মধ্যে, আর মুড়িটা বেশি খাই আমরা, ওই জন্য আমাদের মুড়িটা একটু বেশি লাগে। মুড়ি ঢালা হয়ে গেছে, এবার চপ এনেছি আমি, চারটে চপ নিয়ে এলাম। তো এখন একটু টিফিন করব আমি, অন্বেষা মনীষা, আমরা তিনজনাতে টিফিন করব। এই যে চারটে চপ নিয়ে এনেছি আমি। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে।